চেষ্টা করবেন দেশে মানুষের জন্য এরকম কিছু কাজ করার জন্য, টাকা নয় পণ্য দিয়ে মানুষকে খুশি করার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কলা আনি, আবার ডিস্ট্রিক্ট থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে সংগ্রহ করি।
হুম
আপনার ঘি আনি, সিরাজগঞ্জের ঘি, দূরপাল্লা থেকে ওগুলো আনা হয়।
হুম এগুলো কালেক্ট করেন কিভাবে?
এভাবে ওইখানে একটা জায়গা আছে, ওখানে থাকে, ওখান থেকে আমরা কালেক্ট করি।
আপনার সাথে যোগাযোগ আছে, ব্যবস্থা আছে, সেই ওই মাধ্যমে আপনারা কালেক্ট করে এখানে এনে বিক্রি করেন।
যোগাযোগ আমার মালিকের সাথে, আমাদের মালিক মালিক আমাদের
আচ্ছা, এগুলো বিক্রি কিভাবে কিরকম হয়, কি পরিমাণে বিক্রি হয় আপনার?
এই আমরা একশো গ্রাম।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখানে চট্টগ্রামে আজকে আসলাম, এখানে দেওয়া আছে পাহাড়ি স্বাদ। তো একটু কথা বলবো আমি ভিতরে যাই, এখানে একটু ভিতরে যাই কথা বলে। তা আমরা আসছি অন্য একটা জেলা থেকে, একটু কথা বলি আপনার সাথে। এই যে দোকানটা দিচ্ছেন, আপনার দোকানে দেখলাম একটু ব্যতিক্রমী দোকান, এখানে কি কি বিক্রি করেন আপনারা
এখানে তো আমাদের অনেক কিছু আছে, আর পাহাড়ি পাহাড়ি
একটু জোরে বললেন। পাহাড়ি বলতে একটু আমাদের বলেন কি কি জিনিস আপনি বিক্রি করেন, ওষুধ জাতি বলতে একটু বিস্তারিত বলেন।
পাহাড়ি ওষুধ জাতীয়, ওষুধ ওষুধ জাতীয় মানে খালমূল গুঁড়া, এগুলো এগুলো
মানে যত রকমের গাছের জিনিসপত্র আছে বা বনাজি জিনিস আছে, এইগুলা আপনারা ডিজিটাল দোকানে বিক্রি করেন।
গাছের যারা ওষুধ ওষুধপত্র আছে, বানানো জিনিসপত্র আছে, মধু মধু আছে।
ডিজিটাল দোকান মানে
হ্যাঁ হ্যাঁ, পাহাড়ি আনি আমরা নরসিংদী কলা আনি, আবার ডিস্ট্রিক্ট থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে সংগ্রহ করি।
হুম
আপনার ঘি আনি, সিরাজগঞ্জের ঘি, দূরপাল্লা থেকে ওগুলো আনা হয়।
হুম এগুলো কালেক্ট করেন কিভাবে?
এভাবে ওইখানে একটা জায়গা আছে, ওখানে থাকে, ওখান থেকে আমরা কালেক্ট করি।
আপনার সাথে যোগাযোগ আছে, ব্যবস্থা আছে, সেই ওই মাধ্যমে আপনারা কালেক্ট করে এখানে এনে বিক্রি করেন।
যোগাযোগ আমার মালিকের সাথে, আমাদের মালিক মালিক আমাদের
আচ্ছা, এগুলো বিক্রি কিভাবে কিরকম হয়, কি পরিমাণে বিক্রি হয় আপনার?
এই আমরা একশো গ্রাম, দুইশো গ্রাম এরকম করে করে ইয়া করি ওষুধগুলো।
মানে বিক্রি কিরকম হয়, চাহিদা কিরকম মানুষের?
চাহিদা এগুলো যথেষ্ট চাহিদা, সবাই তো আমাদের প্রশংসা করতেছে।
বিভিন্ন এই দোকান কতদিন হয়েছে দিচ্ছেন আপনার দোকান?
মানে এই জিনিস, এই দুর্লভ বস্তুগুলো এখানে পাই, দুর্লভ বস্তু এখান থেকে মিলে, সেই জন্য মানুষ খুশি হয়।
জি, দুর্লভ বস্তুগুলো এখান থেকে মিলে। কিরকম দিন হয়েছে আপনার দোকানটা?
যেমন একটা জবা ফুল গুঁড়া লাগতেছে, এগুলা কোনো জায়গায় পাচ্ছে না, এখানে আজ পাচ্ছে। বিটরুট এখানে মানে এটা সব সময় কাজে লাগে, হার্টের জন্য, বিভিন্ন রোগের জন্য লাগে, এটা এটা নিয়ে যায়।
এই মধু কি সব অরিজিনাল?
অরিজিনাল মধু আমাদের এখানে শিওর।
আপনি শিওর? এই মধুগুলো কোথায় কালেকশন করছেন?
এগুলো সুন্দরবনের মধু আছে, তারপরে আমাদের ওই বন বন থেকে বন থেকে বিভিন্ন পাহাড় পাহাড় থেকে কাটা।
হ্যাঁ, পাহাড় থেকে মধু কালেক্ট করছেন।
হ্যাঁ
এগুলো কি আখরোট?
হ্যাঁ, আগ্রোট আগ্রোট পঞ্চাশ টাকা দিতে হবে,
আখরোট না? ও আচ্ছা আচ্ছা। আপনার এখানে আরো মানে কত আইটেমের প্রোডাক্ট আছে মনে হয় আপনার?
এই কত বললেন জানি আপনি?
এটার দাম, এটা এটা কি জিনিসটা কি?
তিনশো পঞ্চাশ
দশ টাকা।
হ্যাঁ, মানে গুড়ের গুঁড়াটা, এটা হচ্ছে আপনার মানে এটা বলে চিনি বলতে যেটা ছোট ছোট দানা আকারে যেটা।
দশ টাকা দাও তো।
আর এটা কি?
হ্যাঁ বুঝি নাই।
কালো জিরা,
কালো কালো জিরা, কালো জিরা তো এরকম হয় নাকি?
কি কি জিনিস?
হ্যাঁ,
আমন চাল কত
এই ছোটগুলো মধু, এগুলো সরিষার তেল, আর এগুলা হচ্ছে আপনার মধু।
বেগুন? হ্যাঁ,
আচ্ছা মুরব্বী, কত জাতের মধু আপনারা কত জাতের মধু আপনারা বিক্রি করেন?
এটা দিয়ে ওনার থেকে আর কিছু বিস্তারিত জান। উনি আমার থেকে
পাঁচ রকমের আইটেমের মধু আছে আমাদের, পাঁচ রকম আইটেমের মধু আছে,
আচ্ছা জোরে বলেন, কত? পাঁচ ছয় আইটেমের মধু আছে। আর এই ঘিগুলা কি অরিজিনাল ঘি?
একদম অরিজিনাল, বিভিন্ন জেলার বিখ্যাত।
কত কত টাকা করে বিক্রি করেন ঘিগুলা?
বারোশো থেকে শুরু, ষোলোশো টাকায় লাস্ট।
বারোশো থেকে ষোলোশো টাকা। মানে সব জাতের আইটেম মোটামুটি আপনাদের এখানে আছে, নারিকেল থেকে তেঁতুল থেকে শুরু করে। এগুলা কি ভাই? এইখানে দেখলাম একটা আখের চিনি, আর ওইখানে দেখলাম আরেক রকম।
আখের চিনি,
ওই এইটার এটার মধ্যে পার্থক্য কি?
এটা হচ্ছে আখের চিনি হাতে ভাঙা, যেটা বাজারে আপনার এখন ওই লাল চিনি, সাদা চিনিকে লাল করে বিক্রি করে, ওইটা সম্পূর্ণ ধোঁকাবাজ।
হ্যাঁ
আর এটা হচ্ছে সম্পূর্ণ হাতে ভাঙা আখের চিনি।
ভাই, এই কথার সাথে আমিও একমত।
এটা আমাদের এখানে স্যাম্পলটা দেখতে পারবেন যে কাস্টমার সচেতন হওয়ার জন্য স্যাম্পলও রাখছে। এটা সম্পূর্ণ হাতে ভাঙা। বাজারে এখন অভিনব কায়দায় অনেক কিছু খেয়ে দেখেন।
একটু খেয়ে দেখি। গুড়ের চিনি আমি প্রথম খাইলাম, আমি এর আগে খাই নাই কোনোদিন আর গুড়ের চিনি।
এটা হাতে ভাঙা আখের গুড়ের চিনি।
তারপর আপনাদের এখানে দুর্লভ কি আছে যে এই জিনিসটা সবচেয়ে বেশি দুর্লভ, এই জিনিসটা তেমন একটা কোথাও পাওয়া যায় না, আপনাদের দোকানে এক্সক্লুসিভ জিনিসটা, এই জিনিসটা পাওয়া যায়।
এখানে প্রত্যেকটা জিনিস, এখানে প্রত্যেকটা জিনিস, এখানে প্রত্যেকটা জিনিসই বিভিন্ন জেলার বিখ্যাত জিনিসগুলো সংগ্রহ করা হয় এবং পাহাড়ের থেকে পাহাড়ের থেকে প্রতি শনিবার মঙ্গলবার পাহাড়ি পণ্য পাওয়া যায়, মুরগি, পাহাড়ি সবজি ওগুলো পাওয়া যায়, একদম অরিজিনাল দেশি মুরগি
মানে হ্যাঁ, মানে মোট কথা আপনি বলতে চাইতেছেন বাংলাদেশের বিভিন্ন দুর্লভ জায়গা থেকে দুর্লভ বস্তুগুলো আপনারা কালেক্ট করে এনে এখানে মানুষকে প্রোভাইড করেন, যেন মানুষ এন থেকে দুই টাকা বেশি হলেও ভালো জিনিসটা পায়।
কালেক্ট করি। জি, ভালো জিনিসটা পায়, ভালো জিনিসটা পায়। জি, এটা
সবচেয়ে বড় উদ্দেশ্য হচ্ছে এটা, যে আমার দোকান ছোট হোক কেন মালটা যেন মানে এমন একটা প্রোডাক্ট পায় যে প্রোডাক্টটা মানুষ বোঝে, দূর থেকে মানুষ পায় না, এখান থেকে আমার মাধ্যমে যেন সহজে জিনিসটা কালেক্ট করতে পারে, তাই তো নাকি?
জি জি খেয়ে জি জি। এটা হচ্ছে এটা হচ্ছে মরিচের গুঁড়া, এটা হচ্ছে মরিচের গুঁড়া।
এই জিনিসটা কি? মরিচের গুঁড়া। এটা কোন জায়গায় মরিচের গুঁড়া?
এখানে কোনো,
সিলেট ইয়া থেকে, সিলেট থেকে নাকি নাটোরের মরিচের গুঁড়া?
এটা হচ্ছে নাটোরের।
যাক, এটা খুললেন না, না অবস্থা খারাপ হয়ে যাবে।
জি জি। এখানে কোনো মনে করেন সম্পূর্ণ মরিচ, এটা ধোয়া মোছা করে প্রসেসিং করার পর ভাঙা হয়েছে।
একদম পরিষ্কার পরিপাটি আপনার দোকানটা। তো যাই হোক, খুব ভালো লাগলো আমার, দূর থেকে দেখে আমার খুব ভালো লাগে, এই জন্য আমি আরো ভিডিওটা বানানোর জন্য।
তারপর এখানে নরসিংদীর সাগর কলা আছে, অরিজিনাল নরসিংদীর সাগর কলা।
এগুলো দূর থেকে কিভাবে আনলেন? তো আপনাদের নরসিংদী থেকে তো আমার মনে হয় চট্টগ্রামের কলেজ সবচেয়ে ভালো থাকে।
এটা আমরা না না
মাল আসার সময় আমরা ওখান থেকে বুকিং করে আনতে।
হ্যাঁ,
নরসিংদীর সাগর কলা চিটাগাং বাংলাদেশের বিখ্যাত।
বাংলাদেশে বিখ্যাত। তা আমি এটা অনেক খাইছি, তবে আমার কাছে মনে হইতেছে চট্টগ্রামের কলাটাই মনে ভালো।
নরসিংদীর সাগর না, ওইটা হচ্ছে সাগর বাংলা কলা।
আমি নরসিংদীর অনেক খাইছি কলা,
না, নরসিংদীর সাগর কলা বাংলাদেশের বিখ্যাত, ওইটা বিখ্যাত।
আসলে ওইটা বিখ্যাত না? ও আচ্ছা আচ্ছা, মানে বেশি খাইছি তো যার জন্য জিনিসের কদর নাই, সামনে পাইছি তো এই জন্য।
আর এটাতে কোনো মেডিসিন নেই। হ্যাঁ, এটাই। আর এটাতে কোনো মেডিসিন নেই।
ও আচ্ছা, আর যাই আপনারা বিক্রি করতেছেন একদম ইয়া মানে কি বলে কেমিক্যাল ফ্রি, কেমিক্যাল ফ্রি,
জি, একদম পিওর জিনিস, একদম পিওর জিনিস। জি, একদম কেমিক্যাল।
ভেজাল ছাড়া।
মানে যতটুকু চেষ্টা করতেছেন সম্পূর্ণ।
জি জি।
আর এখানে ফ্রিজে
এখানে ফ্রিজে হচ্ছে আমাদের দেশি গরুর দুধ, সম্পূর্ণ দেশি গরু, ঘাস খাওয়া গরুর দুধ, কোনো ফার্মের দুধ না, একদম সম্পূর্ণ দেশি গরুর দুধ,
দেশি গরুর দুধ এখানে আপনারা কালেক্ট করে করে।
আমাদের নিজের গরু।
আচ্ছা, কত করে বিক্রি করেন লিটার?
একশো দশ টাকা লিটার।
একশো দশ টাকা। আচ্ছা আচ্ছা, আপনাদের ফ্রিজ আছে, আরো বিভিন্ন পাস্তুরাইজ করা খরচ তো আছে অবশ্যই।
জি জি।
তো
এবং আমাদের এখানে দেশি মুরগি পাওয়া যায়, পাহাড়ি দেশি মুরগি, চাকমাদের ঘরে যেগুলো থাকে বড় বড় মুরগিগুলো না, ওগুলো তো আপনার চাষ করা মুরগি, বড় বড় ওগুলো।
বড় বড় মুরগিগুলা, না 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 বড় বড় বলতে পাহাড়ি কিছু মুরগি আছে আমি দেখছি, বড় বড় কিছু আছে, হম
আমাদের পাহাড়ি যেগুলো দেশি মুরগি ওগুলো সর্বোচ্চ দুই কেজি আড়াই কেজি হয়, ওগুলো দেশি।
এইরকম গুলোই বলতেছি।
এমনি এমনি সর্বোচ্চ আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ও আচ্ছা আচ্ছা
আর মানে সম্পূর্ণ দেশি মোরগ।
আচ্ছা, আমি এখন আপনাদের তো অনেক কিছু জানলাম, এই উদ্যোগ নেওয়ার কারণটাকে একটু মামু বলেন তো দুই মিনিট একটু, যে এত এরকম তো আমি কোথাও দেখি নাই।
আমাদের মালিকের আছে, আমাদের মালিকের আসলে উদ্দেশ্য, আমাদের মালিকের উদ্দেশ্য যে, যে টাকা দিয়ে মানুষ ভালো জিনিস কেন পাচ্ছে না, এত দুই নম্বরে কেন করতেছে মানুষ, এটাই মূলত ওনার উদ্দেশ্য, যে মানুষ টাকা দিয়ে ভালো জিনিস পাচ্ছে না কেন।
না গাইস, আমরা আসলে ওনার শর্ট কথায় উনি আসলে এক কথায় বুঝিয়ে দিল, আর আমার খুব ভালো লাগছে। আমিও এরকম একটা দোকান খুঁজতেছিলাম মনে মনে, যে যেখানে ভালো মানুষ যেখানে যায় ভালো ভালো জিনিস খুঁজতেছে, টাকা দিয়েও মানুষ অনেক সময় দেখা যায় ভালো ভালো জিনিস কালেক্ট করা যায় না, কিন্তু তারা আসলে তাদের মন মানসিকতার একটা পরিচয় দিল যে এখনকার মতো সময়ে এসে যেখানে সব জিনিস দুই নাম্বার এবং ভেজালের মধ্য দিয়ে উনি একটা ভালো একটা প্রোডাক্টের দোকান যেখান থেকে মানুষ একদম বিনা সন্দেহে ভালো ভালো জিনিস যেন ক্রয় করতে পারে সেরকম একটা ব্যবস্থা করেছেন উনি। এটার ওনার কে? উনি ওনার, আপনি ওনার মালিক?
না, আমাদের মালিক হচ্ছে হামিদুর রহমান।
আচ্ছা, যাই হোক, মালিকের উদ্যোগেই এই ব্যবস্থা করা হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন মধু রাখা আছে। আহ উনি ওনারা যতটুকু পারছেন বাংলাদেশে বিভিন্ন জাতের মধু এখানে কালেক্ট করার চেষ্টা করেছেন এবং প্রত্যেকটা জিনিস খুব সুন্দরভাবে সাজানো, পরিষ্কার পরিপাটি যতটুকু রাখা যায়, এর চেয়ে ভালো পরিষ্কার আমার মনে হয় আর কোথাও রাখা যায় বলে মনে হয় না।
খলিশা ফুলের মধু, সুন্দরবনের মিশ্র ফুলের মধু,
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সকলে সর্বাঙ্গে মঙ্গল কামনা করে। এবং এটা হচ্ছে সিলেটে, ইয়া, চট্টগ্রাম কোন জায়গায় এটা?
Dampara police line, Baba school opposite সংলগ্ন, পুলিশের বাবা স্কুলের অপোজিট, এটা পশ্চিম,
Dampara police লাইনের ঠিক, এটা কোন দিক? উত্তর দিক, পূর্ব দিক? এটা কোন এটা কোন দিক পড়ছে, পূর্ব না পশ্চিম? ও, এটা পশ্চিম দিক।
বাবা স্কুল সংলগ্ন,
দামপাড়া পুলিশ লাইনের ঠিক পশ্চিম পাশে, কমিশনার গেটের ঠিক উত্তর পাশে মনে মেবি, উত্তর পাশে এইটা পড়ছে দোকানটা।
উত্তর পাশে, উত্তর পাশে
তো খুব সুন্দর একটা
পাহাড়িয়া সাত, দোকানের নাম হচ্ছে পাহাড়িয়া সাত, সাত পাহাড়িয়া সাত।
পাহাড়িয়া স্বাদ, পাহাড়ি স্বাদ, মানে পাহাড়ি যে স্বাদটা আছে এই স্বাদটা যেন আপনারা লুফে নিতে পারেন সেই উদ্দেশ্যে তারা করেছেন।
এমনি আমাদের এখানে আরো বিভিন্ন পণ্য পাওয়া যায়।
আর এখানে ওনাদের একটা কার্ড আছে, আমি কার্ডটা আরো সুন্দর করে দিয়ে দিব আপনাদেরকে। খুব সুন্দর এবং এরকম দোকান বাংলাদেশের প্রতিটা অঞ্চলে হওয়া উচিত আমি মনে করি, কারণ এত সুন্দরভাবে তারা দুই টাকা বেশি হলেও জিনিসগুলো যে কত সুন্দরভাবে প্যাকেটিং করেছে, দেখলে আপনি অবাক হবেন যে একদম এয়ারটাইট, একদম পরিষ্কার, মানে আপনি ময়লা মানে ইয়া করার কোনো সুযোগ নেই, যে ময়লা হওয়ার বা ময়লা করার কোনো সুযোগ নেই। এবং এগুলো আমার মনে হয় ফেলে দিলেও কোনো আপনার ময়লা হওয়ার কোনো সুযোগ নেই, এত এয়ারটাইট, একদম শক্ত হয়ে আছে। দেখতে পাচ্ছেন কিনা এই যে শব্দ হচ্ছে ঝরঝরে।
এমনি আমাদের পণ্য আরেকটা আমাদের পণ্য আরেকটা বেনিফিট আছে, আপনার যদি পণ্যটা ক্রয় করার পর ভালো লাগে নাই অতটুকু রিটার্ন চেঞ্জ করতে পারবেন।
তো এতটুক জি ও এটা চেঞ্জ করে এক্সচেঞ্জ করে আপনি আরেকটা পণ্য নিয়ে যেতে পারবেন। এবং ওদের বোতলগুলো দেখেন কতটা ক্লিন করে রাখা হয়েছে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সাধারণত এরকম কোনো ভিডিও আমি আপলোড দেই না, তারপর আমার কাছে খুব ভালো লাগলো, এই জন্য আমি জিজ্ঞাসা করার পর এখান থেকে একটা সুন্দর একটা রিভিউ নিয়ে গেলাম। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আর চেষ্টা করবেন দেশে মানুষের জন্য এরকম কিছু কাজ করার জন্য, টাকা নয় পণ্য দিয়ে মানুষকে খুশি করার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।